নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চব্বিশ মার্চ দু হাজার চব্বিশ সাল এবং রবিবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের যে পূর্বাভাসটা ছিল তার কতটা পরিবর্তন হলো। ছাব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের সবথেকে একটা কালবৈশাখীর ঝড় বৃষ্টির পূর্বাভাস বা সম্ভাবনা বেশি রয়েছে, কিন্তু কেমন বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গে পঁচিশ তারিখে ঝড় বৃষ্টির পূর্বাভাস এবং বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলাতে হবে, সঙ্গে পার্শ্ববর্তী রাজ্য এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের আবহাওয়া প্রত্যেক দিন যেমন আপনাদের সঙ্গে শেয়ার করি সেটাই শেয়ার করব আজকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে আবহাওয়াতে দক্ষিণবঙ্গে সেই অর্থে আজকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবুও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম এবং কোনো কোনো অঞ্চলে পার্শ্ববর্তীতে যেমন উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, এখানে ছিটে ফোঁটা খুব হালকা বৃষ্টি হতে পারে, দু এক পশলা, সেরকম কোনো বৃষ্টি নয়। অন্যান্য জেলাতে তো কোনো বৃষ্টির পূর্বাভাসই নেই, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়াও রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, এদিকে কোনো বৃষ্টি হবে না। কিন্তু আগামীকাল কি হতে পারে? আগামীকাল পঁচিশ তারিখ থেকেই বৃষ্টির সম্ভাবনা বাড়বে। পঁচিশ তারিখে পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ রয়েছে, মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে। এখানে হালকা হালকা কোনো কোনো অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, তবে প্রচণ্ড বৃষ্টি একদমই কিন্তু নয়, কোনো কোনো অংশে হতে পারে। বাকি যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলোকে বাদ দিয়ে কোনো রকম বৃষ্টি পঁচিশ তারিখ অর্থাৎ আগামীকাল হবে না। ছাব্বিশ তারিখে কি হতে পারে? ছাব্বিশ তারিখে বলা হয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে কালবৈশাখীর একটা সম্ভাবনা থাকছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার একটা সতর্কবার্তা রয়েছে, তবে যে প্রত্যেক জেলার প্রত্যেক জায়গাতেই ঝড় হবে এমন কোনো কথা কিন্তু বলা হয়নি, কোনো কোনো অঞ্চলে হতে পারে। সঙ্গে বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত যা পূর্বাভাস, হালকা হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিটা কমই হবে, যেমন রয়েছে ঝাড়গ্রাম রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এদিকে কোনো কোনো অংশে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বৃষ্টিটা কোথায় বেশি হবে? বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গের, সেখানে বৃষ্টিটা একটু সম্ভাবনা বেশি রয়েছে, হতে পারে। বেশি বলতে কিন্তু হালকা থেকে হালকা মাঝারি, বিরাট বৃষ্টির কথা কিন্তু বলা হয়নি। তবু আমরা জানি কালবৈশাখী ঝড় বৃষ্টি যেখানে মেঘটা দাঁড়িয়ে যায় সেখানে কিন্তু দমকা একটু ভারী বৃষ্টি হয়ে যায়। তাই এখনও পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, হুগলি, এছাড়া মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে নয় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস তো থাকছেই, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াটা বইতে পারে। তাই ছাব্বিশ মার্চ তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গে বেশি বেশি করে রয়েছে বাংলাদেশ লাগোয়া জেলাগুলো।
কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। সম্ভাবনা কম পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এদিকে খুবই কম হতে পারে। সাতাশ তারিখের দিকে বৃষ্টি আবার কমে যাবে, কারণ এটা কালবৈশাখীর একটা উটকো বৃষ্টি। এটা কিন্তু যে প্রচণ্ড নিম্নচাপ থেকে হচ্ছে বা বিরাট শক্তিশালী ঘূর্ণাবর্ত তেমনটা কিন্তু নয়। সিস্টেম রয়েছে, তবে সিস্টেমগুলো প্রচণ্ড শক্তিশালী এই মুহূর্তে নেই। তবুও সাতাশ তারিখে বিক্ষিপ্ত কোনো কোনো অঞ্চলে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এখনও অনেক দিন রয়েছে, পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো। এইটুকুই বলার যে ছাব্বিশ তারিখে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি আসছে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে তো বৃষ্টির পূর্বাভাস আগামী কয়েকদিন ধরে রয়েছে। আজকে বলা হয়েছে অনেক জায়গাতে বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর অনেক জায়গাতে বা অনেক এলাকায় হতে পারে। তবে কিন্তু ভারী বৃষ্টি আজকে নয়, হালকা মাঝারি বৃষ্টিটা। মালদহ, দক্ষিণ দিনাজপুরে আজকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে আগামীকাল বলা হয়েছে ওপরের জেলাগুলোর অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, অর্থাৎ বলা যায় একটি জেলার প্রত্যেকটা জায়গাতেই বৃষ্টি হবে। শুধু তাই নয়, তাঁরা বলছেন তিনটি জেলাতে ভারী বৃষ্টি হবে। সেই তিনটি জেলার নাম হচ্ছে দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার। বাকি দুটি জেলা রয়েছে ওপরে, যেমন কালিম্পং, কুচবিহার, এখানে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। তবে অনলাইন সিস্টেম যেটা দেখাচ্ছে ওপরের প্রত্যেকটা জেলাতেই কিন্তু জোরদার বৃষ্টি হবে পঁচিশ তারিখের দিকে, এমনটা পূর্বাভাস। অন্যদিকে উত্তর দিনাজপুরও মাঝারি ধরনের বৃষ্টি হবে পঁচিশ তারিখে, এমনটা পূর্বাভাস। তবে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়, এরকম একটা সতর্কবার্তা তো রয়েছেই। এই রয়েছে পঁচিশ তারিখের আপডেট। ছাব্বিশ তারিখে বলা হয়েছে আবারও একটি জেলার, অর্থাৎ একটি বলতে বলতে চাইছি ওপরের প্রত্যেকটা জেলার অনেক জায়গাতে বৃষ্টি হবে। অনেক জায়গা আর অধিকাংশ জায়গা, এর মধ্যে কিছুটা তফাৎ রয়েছে। অনেক জায়গা বলতে হয়তো একটি জেলার সেভেন্টি ফাইভ বা এইট্টি পার্সেন্ট জায়গা হতে পারে, আর অধিকাংশ জায়গা মানে একরকম নাইনটি পার্সেন্ট বা তার ওপরে, অর্থাৎ প্রত্যেক জায়গাতে বৃষ্টি হতে পারে। আবারও কিন্তু ছাব্বিশ তারিখে অনেক জায়গাতে বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ওপরের জেলাগুলোতে। নিচের দিকের জেলাগুলোতে সেই অর্থে বৃষ্টি কিন্তু নেই, তবুও হালকা হালকা কোনো কোনো জেলাতে হতে পারে। উত্তর দিনাজপুরের সম্ভাবনা রয়েছে, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে কোনো কোনো অংশে হতে পারে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এই পর্যন্ত ছাব্বিশ তারিখের আপডেট। সাতাশ তারিখে বৃষ্টিটা কমবে, হালকা হালকা উত্তরবঙ্গে হবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে তার আগে আপনাদের জানাই, দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আজকে তাপমাত্রা আরও বাড়বে, আগামী কয়েকদিনের মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা বেশ বেড়ে যাবে। গরম পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু এবার আসছে। ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন উত্তর পশ্চিম ভারত, অর্থাৎ জম্মু কাশ্মীর রয়েছে, রাজস্থান রয়েছে, গুজরাট রয়েছে, এছাড়া পার্শ্ববর্তীর কিছু কিছু রাজ্য রয়েছে, সঙ্গে মধ্য ভারত অর্থাৎ মধ্যপ্রদেশ রয়েছে, ছত্তিশগড় রয়েছে, সঙ্গে পূর্ব ভারত অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, এই দিকে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচারটা বাড়বে, অর্থাৎ তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়বে, মানে গরম বাড়বে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই আপাতত।
তবে বলা হয়েছে পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখে কোনো কোনো এলাকায় হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তাই ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টির বিরাট অর্থে পূর্বাভাস নেই। সারা ভারতবর্ষের মধ্যে যা পূর্বাভাস, আবারও ওয়েদার অফিস বলছেন ছাব্বিশ তারিখে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসবে। কিন্তু যতই পশ্চিমী ঝঞ্ঝা আসুক না কেন, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু আস্তে আস্তে কমে যায়। আমরা কিন্তু জানি যে মার্চ মাস বা মার্চ মাসের পর থেকে পশ্চিমী ঝঞ্ঝা সেইভাবে ভারতবর্ষে আর প্রভাব ফেলতে পারে না, কারণ পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীরেরও ওপর দিয়ে যায়, কিন্তু শীতকালের দিকে সেটা নিচের দিকে আসে বলেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য প্রধানত একটা প্রভাব পড়ে। তাই পশ্চিমী ঝঞ্ঝা ছাব্বিশ তারিখে এলেও জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশের দিকে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে সাতাশ মার্চ তারিখের দিকে। সারা ভারতবর্ষের মধ্যে দক্ষিণ ভারতে তামিলনাড়ুর সঙ্গে কেরল, কর্ণাটক, এখানে কোনো সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। কেরলে বৃষ্টি হয়েছে, আজ থেকে কিছুটা কমতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে কোথাও কোথাও হালকা মাঝারি হলেও পঁচিশ এবং ছাব্বিশ তারিখে জোরদার বৃষ্টি হবে। বিশেষ করে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর, এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি, এছাড়া মেঘালয়ে ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরার দিকের যে আপডেট আমরা পাচ্ছি পঁচিশ এবং ছাব্বিশ তারিখে ত্রিপুরাতেও বলা হয়েছে, সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বেশ মাঝারি থেকে কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টি হবে। তবে সেটা আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখের দিকে ত্রিপুরার কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তাই পঁচিশ এবং ছাব্বিশ তারিখ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, বাংলাদেশেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে সেরকম কোনো বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। মূলত আজকে ছিটে ফোঁটা হালকা হতে পারে, যেমন আমরা পূর্বাভাস পাচ্ছি। উত্তর পূর্ব দিকের জায়গাগুলো সিলেটের দিকে হতে পারে, কুমিল্লার দিকে হতে পারে, চট্টগ্রামের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল বৃষ্টিটা কিছুটা বাড়বে পঁচিশ তারিখের দিকে। বিশেষ করে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ এই দুটো দিন বাংলাদেশেও বেশ বৃষ্টির সম্ভাবনা। পঁচিশ তারিখের দিকে উত্তরাঞ্চলে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। তবে ছাব্বিশ তারিখের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রংপুর, ময়মনসিংহ, এছাড়া খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, এখনও বিভাগ রয়েছে চট্টগ্রাম, বরিশাল, এদিকেও হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই ছাব্বিশ তারিখের দিকে বাংলাদেশেও বেশ বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মিলেমিশে ছাব্বিশ তারিখে একটা বৃষ্টির দুর্যোগ বা কালবৈশাখী ধরনের বৃষ্টি আসতে পারে। সাতাশ তারিখ থেকে বৃষ্টি আবার বাংলাদেশে কমে যাবে। Thanks for watching.